আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। রেসিপিটা হলো, এখানে নিয়েছি ছানা, আর এখানে নিয়েছি কাঁচা কলা আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে আলু কেটে নিয়েছি, সিদ্ধ আলু। তো আজকের হলো ছানা কলার কোপ্তা। তো কলাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, খোলাটা ফেলে দিয়ে খোলাটা ফেলে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি মিষ্টি, হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি আটার গুঁড়ো পরিমাণ মতো। এখন একসঙ্গে এটা মেখে নিতে হবে। তো এটা মেখে নিয়েছি, এরকমভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে এটা কর্নফ্লাওয়ার দিয়ে মাখতে পারেন। আমি এখানে আটা দিয়ে মেখেছি, সামান্য আটা দিয়েছি। কড়াইতে সাদা তেল গরম হয়ে গেছে। তো এখানে আমি ছোট ছোট এরকমভাবে গোল গোল করে ভাজতে দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। তো এগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেলটা গরম হয়ে আছে। এখানে দিয়ে দিচ্ছি জিরে গোটা, এলাচ দানা, তেজপাতা, কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি আলু। তো সিদ্ধ আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেছে। এখানে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। তো মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি।
এখানে একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা কষানো হয়ে গেছে, এখানে একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা বেশি সময় ফুটাবো না, এখনই নামিয়ে নেব, তা না হলে বেশি ফুটালে গলে যাবে। তো এটা নামিয়ে নিয়েছি এরকম ঝোল ঝোল টাইপের করে। একটু ঝোল না রাখলে এটা পুরো টেনে যাবে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা ভাত বা রুটি পরোটা সবার সঙ্গেই খাওয়া যাবে এটা।